জিমেলের মাধ্যমে কিভাবে কোনো ছবি বা অ্যাটাচমেন্ট পাঠাবো, তো এই জন্য শুরুতে জিমেলে চলে যাব। এখান থেকে কম্পোজ মেইল এই অপশনে যেতে হবে। তো এখানে যাওয়ার পর আপনি যে নাম্বারে মেলটি পাঠাবেন সেই ইমেল অ্যাড্রেসটি লিখবেন, তারপর সাবজেক্ট, তারপর আপনি মেইলের বডিতে যদি কিছু লিখতে চান লিখবেন। অ্যাকচুয়ালি এই ভিডিওর মাধ্যমে আপনি ইমেলের মাধ্যমে কোনো ছবি বা কোনো ফাইল বা কোনো ডকুমেন্ট যে কোনো কিছু কীভাবে অ্যাটাচ করে আরেকজনকে পাঠাবেন সেটা আমি দেখাবো। তো যাকে পাঠাবেন তার অ্যাড্রেসটা টু অপশনে থাকবে, আর ফ্রম হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটি, আর সাবজেক্ট লাইনটা আপনি যে জিনিসটা পাঠাচ্ছেন সেটা সাবজেক্টে লিখবেন। আর মেসেজে যদি আপনি কিছু লিখতে চান যে কি পাঠিয়েছেন বা কার উদ্দেশ্যে পাঠিয়েছেন সেটা আপনি ইন শর্ট কিছু এখানে লিখে দিতে পারেন। প্রথমে আপনি গ্রিটিংস দিবেন, তারপরে মিডল বডি, তারপরে একটা thanks দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর আপনি দেওয়ার পর উপরে দেখেন একটি অপশন আছে অ্যাটাচমেন্টের, সেখান থেকে আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টটি অ্যাটাচ করতে হবে। আমি আরেকবার আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি। দেখেন attachment, attach file, so attach file অপশনে যেতে হবে। অ্যাটাচ ফাইল অপশনে গেলে আপনার মোবাইল বা কম্পিউটারের যত ধরনের ফাইল আছে সেগুলো শো করবে, সেখান থেকে আপনার পছন্দ মতো ফাইলটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর উপরে ডান পাশে দেখেন সেন্ড যে লোগোটা আছে, এখানে ক্লিক করলে আপনার এই অ্যাটাচমেন্টটি যে মেল অ্যাড্রেসটি দিয়েছেন সেখানে চলে যাবে। তো অবশ্যই সেক্ষেত্রে ইন্টারনেট কানেকশনটি ভালো থাকতে হবে, না হলে একটু সময় লাগবে, বাট এই অ্যাড্রেসে চলে যাবে।